কিছু লেখা হয় সবে বরাতে এই বিশ্বাস থেকে হুমড়ি মানুষ মসজিদে আসে ঠিক না ঠিক ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবি একটা হলো মানুষের সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ সুরাদ ওখানে বলেছেন সেই রাতে অর্থাৎ কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন শবেবরাত যেটাকে আমরা বলি মধ্য সাবানের রাত এ রাতে ভাগ্য নির্ধারণ হয় এই মর্মে বিশুদ্ধ হাদিস বর্ণিত নাই না নির্ধারিত নাই লাইলালতুর বারাতে আপনি রোজা রাখবেন এটা নির্ধারিত হ্যাঁ পণ্ড সাবান দিবাগত রাতে বুঝলেন পনেরোই সাবান দিনে রোজা রাখবেন রাতে ইবাদত করবেন এটা হাদিস দিয়ে প্রমাণিত এই ব্যাপারে সাতটা সই হাদিস আছে কয়টা তবে রাতে নামাজ কয় নাগাদ পড়বেন এটা নির্ধারিত না আপনি একশো টাকা তো পড়তে পারেন তারপরে আমরা জেনারেলি বলি ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোন আলোকে বলতে পারি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার সর্বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাবানের রাত সবে না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা সবাই বরাত বলি এই রাতে নামাজের নিয়ম কি রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে রাখা নামাজে এত রাখাত পড়তে হবে সেখানে সুরা কুলহাল্লাখলাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ তালা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়ালাই আলিন আসার সে দশটা রাত হলো জিল হজের প্রথম দশক খবর আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে সামা যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেওয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকুয়া যদি থাকে গুনামুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আসবে জীবনে নাম্বার দুই

বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তেকফার করা রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ নাম্বার 3 শুকর আদায় করা আল্লাহ বলেছেন লা ইনশাকারতুম লা যীদান্নাকুম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছে শুকর আদায় করেন আল্লাহ নিয়ামত বাড়ায় দিবেন নাম্বার 4 দান সাদাকা করা আল্লাহ তাআলা বলেছেন ইয়াম রিবা ওয়া ইয়ুরবিস সাদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদকা এবং দান এটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন এজন্য কেউ যদি দান করে আল্লাহ তাআলা তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকে শবে বরাত উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে এবাদত বন্দিগি করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এই রোজা শবে বরাত উপলক্ষে না এটা হলো শাবান উপলক্ষে রোজা তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাল্লাহু আইয়ুব সাল্লাহু ফি রিজকিহি আও ইউনসালু ফি রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক তার রিজিকে বরকত হোক সে যেন আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্কে সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিকে এবং হায়াতে বরকত হবে এবং সর্বশেষ আর একটা আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই শূন্যতা আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না আবু দাউদের একটা হাদিস বর্ণিত হয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহর রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি সাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বিসমিল্লা বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন এই জন্য ভাইরা বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা শুননত নবী সাল্লাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এজন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে আল্লাহ সুদে টাকা লাগায় এমন ব্যক্তি সমাজে বিচার করে তার বিধান কি সুদে টাকা লাগায় এই রকম আসামি থাকলে তার নিজেরই তো বিচার করা উচিত সে আবার কিসের বিচার করবে মুসলমানদের সমাজে হারাম খোররা কখনো বিচারকের আসনে বসতে পারা উচিত না মুসলমানদের উচিত এগুলোকে সতর্ক করা এগুলো সতর্ক থাকা আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যে সমস্ত মানুষ হারামের সাথে খুল্লম খোলা সম্পর্ক মুসলমানদের সমাজে কিভাবে তাদেরকে বিচারক হিসাবে ডাকেন আর ভালো মানুষের কি অভাব পড়ছে এলাকা সুদখোর ছাড়া ভালো মানুষ কি নাই এলাকায় তাহলে কেন সুৎখোরকে দিয়ে বিচার করতে হবে যে আল্লাহর ভয় যার মধ্যে নেয় সে কিভাবে ন্যায়সঙ্গতভাবে বিচার করবে কিভাবে আশা করা যায় আল্লাহ আমাদের ভাইদেরকে সবাইকে হেদায়েত দান করুন যারা সুদের কারবারে জড়িয়ে আছেন আল্লাহর ভয়ে হারাম থেকে সরে আসুন আকিকা না দিলে কি শিশুর বিপদ কাটে না আকিকা না দিলে শিশুর বিপদ কাটে না এমন কোনো কথা করানা দিছে নাই তবে আকিকা দেওয়া এটা গুরুত্বপূর্ণ একটা আমল আল্লাহ কাউকে পুত্র সন্তান দান করলে দুটি ছাগল আর কন্যা সন্তান দান করলে একটি ছাগল জবে করা এটা নবীজি সাল্লাহ সাল্লামের সুন্না এটা জন্মের সপ্তম দিনে না হলে চোদ্দতম দিনে না হলে একুশতম দিনে করবেন সেটাও যদি কোনো কারণে না হয় পরে যে কোনো সময় করলেও আদায় হয়ে যাবে এমনকি কারো শিশু কারো যদি আকিকা দেওয়া না হয় বড় হওয়ার পরে আদায় হয়ে যাবে এই আকিকা এটা না দিলে যে বিপদ কাটে না এরকম কোনো কথা তবে হ্যাঁ বিভিন্ন বলেছেন বাচ্চার এটা আকিকার উপরে সে অনেকটা ডিপেন্ডেন্ট থাকে এ হাদিসের ব্যাখ্যায় অনেক মহাদিসরা বলেছেন আকিকা না দিলে আকিকা দেওয়ার ফলে সে বিভিন্ন ক্ষয়ক্ষতি থেকে বেঁচে থাকতো অনেকে বলেছেন শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকে আকিকার মাধ্যমে এটা থেকে শেয়ার বাঁচতে পারে না ওই ক্ষতি তাকে স্পর্শ করার সম্ভাবনা থাকে তবে কেউ আঁকেকা দিতে পারলো না অন্য কোন আমল করল তার সন্তানের জন্য আল্লাহতরা তাকে সেভ করতে পারেন এমন কোনো কথা নাই যা আঁকেকা না দিলেই তার সন্তানের বিপদ কাটবে না তবে আকিকা দেওয়া উচিত এর মাধ্যমে সন্তান নানাভাবে উপকৃত হয় নানাভাবে সেভ থাকে নিরাপদে থাকে আল্লাহ আমাদের যাদের সামর্থ্য দিচ্ছে তাদেরকে আমল করার টপিক দান করুন আইডি কার্ড ও পাসপোর্ট বানানোর কাজ করা হালাল নাকি হারাম আইডি কার্ড বা পাসপোর্টের কাজ অর্থাৎ কারোর আইডি কার্ড পাসপোর্ট লাগবে সেটার জন্য কাগজপত্র রেডি করলেন অনলাইনে ফর্ম ফিল করে দিলেন এসব কাজ টাজ করে আপনি ফি নিলেন এটা জায়জ আছে কিন্তু আপনি আইডি কার্ড এবং পাসপোর্ট অবৈধ উপায়ে যেটা পাওয়ার কথা না সেটা পাওয়াই দিবেন যেটা দশ দিনে পাওয়ার কথা সেটা পাঁচ দিনে পাওয়াই দিবেন এই রকম করে যদি আপনি অফিসারদের সাথে তলে তলে লিঙ্ক করে ঘুষের লাইন করে আর ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন তাহলে সেই উপার্জন আপনার হারাম কথা কি পারছি একটা হলো যে আপনার একটা দোকান আছে কম্পিউটার দোকান আছে নেট সার্ভিস আছে আপনি অনলাইনে ফর্ম ফিল করে দিলেন কাগজপত্র আগায় যোগায় দিলেন এটার জন্য ফি আপনি দুই হাজার আপনি নিতে পারবেন কিন্তু আপনি ক্লায়েন্টের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে ওই পাসপোর্ট অফিসার এনআইডি কার্ডের ওই অফিসারে আপনি ঘুষ দিলেন দিয়া আপনি কাজটা করে আনলেন এই ঘুষের কারবার করে অবৈধ কাজ করলেন আগের দেরির কাজ আগের করাইলেন লাইন ব্রেক করাইলেন নানামুখী যে শয়তানিগুলো আমাদের দেশে হয় অবৈধ কাজ হয় এগুলোর জন্য যদি টাকা লেনদেন করেন তাহলে আপনার এই ব্যবসা হালাল হবে না ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেজন্য আমাদের দেশে মানুষ সবে বরাতে মসজিদে হুমড়ি খেয়ে পড়ে ঠিক না ভাই ঠিক কারণ আমরা মনে করি যে লাইলাতুল বরাতে বা সবে বরাতে মধ্য সাবান রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এই রাতে মসজিদের চাইতে বেশি মানুষ সমবেত হয়ে কান্নাকাটি দোয়া দুরো জিকি রাস্কার বছরের অন্য কোন রাতে অন্য কোনো সময়ে মসজিদে এমনকি বাসাবাড়িতে এত আবাদত বন্দী করতে দেখা যায় তো এই রাত্রে এত মানুষ কেন আসে আল্লাহ আলাম বাহ্যিক দৃষ্টিতে এটাই মনে হয় যে এ রাতে এত মানুষের ভিড় এই জন্য হয় যে এই রাতে এসে একটু আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহকে একটু কোনোরকম যদি আমি একটু চেষ্টা করি বাইলটা আমার পক্ষে ভাগ্যটা লেখাই নিতে পারি তাইলে সারা বছর আমার আর পায় কে ঠিক না বে ঠিক অথচ বছরের ইবাদতের জন্য সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ রাত কোনটা লাইলাতল কদর সবে কদর রমজানের শেষ দশকে আছে সেই রাতে ইবাদতের জন্য এত চেষ্টা আমাদের হয় না ভাইরা আমার আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক এটা যদি আপনি চান প্রথম কথা হলো ভাগ্য লেখনটা কখন হয় সুরায়েদ ওখানের আয়াত থেকে বোঝা যায় এটা লায়লাতুল কদরে হয় কারণ আল্লাহ বলেছেন কোরাসি এখানে এক থেকে চারে আয়াতগুলোর মধ্যে আছে শুরুর দুই তিনটে আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ইন্না আংজাল্না হফিলে ই লেতিম মোবারকা আমি কোরানকে একটা বরকতময় রাতে নাজিল করেছি সে রাতটা কোনটা কোরান নাজিল হয়েছে কোন রাতে লাইলাতুল কদরে দলিল আল্লাহ কোরআনই বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরে কোরআন নাযিল করেছে তাহলে যেই রাতে কোরআন নাযিল করেছে আল্লাহ এর পরের আয়াতে বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম সেই রাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় ফরক করা হয় তাহলে ভাগ্য নির্ধারণটা হয় মূলত লাইলাতুল যদিও বান্দাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তালা অনেক কিছু ত্যাগ দিয়ে ঠিক করে রেখেছেন সেরা সেটার আবার বাৎসরিক যে বাজেট সেটা হয়ে থাকে লাইলাতুল পদরে যাই হোক সবে বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার ব্যাপারে যে সমস্ত বর্ণনা আছে সেগুলোর কোনোটি সাহি বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় এবার আসি মূল বিষয় যে ভাগ্য সুপ্রসন্ন হবে কিভাবে আল্লাহ আপনার কপালে ভালো কিছু লিখবেন কি করলে নাম্বার এক আপনি যখন আল্লাহর প্রতি ইমান আনবেন আপনার মধ্যে যখন তাকওয়া থাকবে তাকওয়া আল্লাহর কথা মেনে চলার মানসিকতা থাকবে হালাল হারাম বাজ বিচার করে চলার চেতনা আপনার অন্তরে থাকবে এই ব্যক্তির जिंदगीতে আল্লাহ তাআলা বরকত খুলে দিবেন কোরআনে আল্লাহ ওয়াদা করেছেন ওয়ালাউ আননা আহলাল কোরআন আমানু ওয়াতাকাউ লা ফাতহনা আলাইহিম বারাকাতাম মিনাস سما যদি ঈমান এবং তাকুয়া আনে কোন জনপদ কোন এলাকার মানুষেরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আর অন্তরে তাকুয়া থাকে তাদের জন্য আসমানের সমস্ত বরকতের দুয়ার আমি খুলে দিব আপনারা বলতে পারেন হুজুর ইমান আনলে তাকুয়া অনুযায়ী চললে আল্লাহর আদেশে মেনে চললে যদি সব ভাগ্যে ভালো কিছুই লেখা হয় তো আফ্রিকান মুসলমানদের এত দুরবস্থা কেন বার্মিজ মুসলমানদের এত দুরবস্থা কেন কাশ্মীরের মুসলমানদের এত দুরবস্থা কেন এটা হয়তো আপনি বলবেন এর উত্তরে আমি বলবো যে আল্লাহ রব আলিন মানুষের জীবনে বারাকাহ দেওয়া সুখ এবং শান্তি দেওয়ার মানে এই নয় যে তাকে প্রচুর পরিমাণে প্রাচুর্য দিলেন একজনকে আল্লাহ অনেক প্রাচুর্য দিলেন অনেক টাকা পয়সা দিলেন অথচ তার জীবনে বারাকাহ বা কল্যাণ দিলেন না সে টাকা পয়সা বহন করল ঠিক কিন্তু সুখ এবং সমৃদ্ধি মানসিক যে প্রশান্তি এই প্রশান্তিটা সে অর্জন নাও করতে না নাই টাকা পয়সা অনেক আছে কিন্তু মনে সুখ শান্তি এই জন্য কখনো পিস্তল দিয়ে আত্মহত্যা করে কখনো ইঞ্জেকশন দিয়ে আত্মহত্যা করে কখনো ফাঁসির কাশ ফাঁসির দড়িতে ঝুলে পড়ে সব হয় ওই কারণে যে অন্তরে কি থাকে না শান্তি থাকে শান্তির মালিক আল্লাহ তিনি অনেক সময় দুঃখের মধ্যেও মানুষকে শান্তি দিয়ে থাকেন বরকত দিয়ে থাকেন প্রকৃত কল্যাণের অধিকারে যদি হতে চান আপনার কপালে কল্যাণ লেখা হোক এটা যদি চান তাহলে আপনাকে আল্লাহর প্রতি ইমান এবং তাকু আনার চেষ্টা করতে হবে ভাইরা আমার আমাদের দেশে বেশিরভাগ মুসলমানরা বা সারা দুনিয়াতেই আমরা মনে করি যা আল্লাহ আমাকে এক গাদা টাকা দিয়ে দিলে অনেকগুলো সম্পদ দিয়ে দিলে বিশাল ব্যাংক ব্যালেন্স হয়ে গেলে অনেক জমি জমা হয়ে গেলে অনেক পাওয়ার হয়ে গেলে আমি বোধ হয় আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেলাম মনে রাখবেন ফেরাউনকে আল্লাহ তালা অনেক ক্ষমতা দিয়েছেন কারণকে অনেক সম্পদ দিয়েছেন নম্রদকে অনেক প্রতিপত্তি দিয়েছেন কিন্তু এর কোনোটি তার কল্যাণ আনতে পারে এই সমাজে বহু মানুষ আছে অনেক সম্পদ প্রভাব নিয়ে চলে কিন্তু মানসিক প্রশান্তি নাই আল্লাহ তালা তাকে কল্যাণ আবার অনেক গরিব মানুষ আছে আল্লাহ তালা থেকে অনেক সুখে রেখেছেন এই জন্য ওই আল্লাহর বান্দা তিনি সুখী মানুষ অথচ সম্পদ নাই এই জন্য সুখের সাথে সবসময় সম্পদের সম্পর্ক থাকে একবার বলে এক রাজা তিনি রাস্তা বের হয়েছেন বের হয়েছেন সুখী মানুষের জামা নেয়ার জন্য তো একবার খুঁজতে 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 এক লোক পাইছে তার গায়ে ছালার একটা চট আছে তো দেখলো যে লোকটা রাস্তার ধারে শুয়ে নাক টেনে ঘুমায় পাশ দিয়ে ট্রাক যায় বাস যায় কোনো তার বিহিত নাই ঘুম আর ঘুম শান্তি আর শান্তি তখন লোকটা চিন্তা করলো যে কি খাইছে না খাইছে তারপরে এত আরামের ঘুম ঘুমটা যদি আরামের হয় লোকটার মনে শান্তি আছে এটা বুঝাই যায় লোকটা ঘুম থেকে উঠার পর বললেন ভাই আপনার মনে কোনো অশান্তি আছে কয় না কোনো অশান্তি নাই রাজ্যের সব সুখ আল্লাহ আমাকে দিয়েছে কোনো টেনশন বলতে কিচ্ছু নাই আমার বলে যে ভাই তাহলে আপনার এই যে গায়ে যে চরটা আছে এটা আমাকে দিয়ে দেন বিনিময়ে আপনাকে আমি এত লাখ টাকা দেব আমার কোনো শান্তি পাইতেছি না ভাই ঘুম আসে না ঘুমের বড়ি খেয়েও ঘুম আসে না আর অশান্তি ডিপ্রেশন এগুলো আমাকে সারাক্ষণ তাড়া করে মানুষ দেখে যে আমি অনেক সুখে আছি আসলে সুখ জিনিসটা আমাকে আল্লাহ দেন নাই কিছু ভোগ করি বাট সে ভোগে আমাকে তৃপ্তি দিতে পারে না তখন সেই চটালা রাস্তার পাশে শুয়ে থাকা গরিব মানুষটা নাকি তার গায়ের চটটা খুলে তাকে ওই ভদ্রলোক অনেকগুলো টাকা তাকে দিয়ে গেছে টাকা দেওয়ার পর এই ভদ্রলোক এই টাকাগুলা চিন্তায় কি করবে কোথায় রাখবে কে নিয়ে যায় কে না নিয়ে যায় কে ডাকাতি করে এই টেনশনে এবার এর গুমহারাম হয়ে গেছে এবার সে ওই লোককে খুঁজতে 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 অনেক কষ্ট করে পাইছে পায়া বলে ভাই এই নেন তোমার টাকা তারে টাকা ছুড়ে মেরে দিয়ে বলছে ভাই এই নেন আপনার টাকা আল্লাহ রস্তে আমার সেই চটটা ফেরত দেন আপনার এই টাকা আমার হারাম করে ভাইরা আমার কথা কিন্তু বাস্তব আল্লাহ তালা যাকে শান্তি দিবেন না সম্পদের পাহাড় দিয়েও শান্তি দিবেন না শান্তি কিন্তু আল্লাহর অনুগত্যে আছে অতএব আপনার ভাগ্যে আপনি যদি কল্যাণ চান টাকা চান না কল্যাণ চান কল্যাণ চান সুখ চান না পয়সা চান যদি সুখ এবং কল্যাণ চান প্রথম কাজ হলো ইমান এবং তাকুয়া লালন করতে হবে মোত্তাকিরা কষ্টের মধ্যেও হাসে দুঃখের মধ্যেও হাসে নম্রদ প্রসাদে থেকেও শান্তি পায়নি ইব্রাহিম সালাম অগ্নিকুণ্ডে থেকেও শান্তি পেয়েছেন অতএব আপনি যদি সুখ এবং শান্তি চান আপনার ভাগ্যে কল্যাণটা লেখক আল্লাহ তালা সুখটা লেখক আল্লাহ তালা যদি চান আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করেন ভাইরা আমার আমরা যারা এক রাতে এবাদত করে ভাগ্যটা নিজের পক্ষে লিখে ফেলতে চাই তাদের এক্সাম্পলটা কি যারা জানেন তাদের এক্সাম্পল তাদের উপমা হলো একজনে চেয়ারম্যান ইলেকশনের আগে ধারে কাছেও ছিল না কোনো কাজে তিনি ছিলেন না এরকম একজন কর্মী আছে সে ইলেকশনে চেয়ারম্যান সাহেব জিতার পরে এবার চেয়ারম্যান সাহেবের নারায় ত্যাগ বিদ্যুতি দিতে স্লোগান দিতে আয়সা ইউনিয়ন পরিষদে হাজির হয়ে গেছে এখন সব কিছুতে সে সামনে সামনে থাকে আরেকজন সে সারা বছর পুরা নির্বাচনের মৌসুমে চেয়ারম্যান সাহেবের ইলেকশনের জন্য অনেক কাজ করছে খাটাঘাটনি করছে অনেক পরিশ্রম করছে এই দুইজনের মধ্যে চেয়ারম্যান সাহেব গম টম নিজে যা পাবেন এখান থেকে যদি কোনো দুর্নীতি চুরি টুরি করার সুযোগ দেয় অথবা বৈধভাবে কোনো সুযোগ দেয় বা নিজের কাছে রাখে আপন বানায় কারে বানাবে প্রথমটারে না দ্বিতীয়টারে যে আমার ক্যাম্বাস করেছে যে আমার সারা বছর কাজ করেছে তাকে নাকি যে জিতার পরে আইসা একদিনের জন্য আইসা ভালো হওয়ার চেষ্টা করতেছে তাকে সারা বছরের টাকে না আপনি কিভাবে আশা করেন যে সারা বছর নামাজ কালাম পড়বেন না আল্লাহর কোনো কথা মানবেন না এক রাতে এসে মসজিদে কান্নাকাটি করে ভাগ্য সব ঠিক করে ফেলাবেন কিভাবে আশা করেন আপনি কথা ঠিক না ঠিক অতএব ভাগ্য আমাদের জন্য যাতে সহায় হয় আল্লাহ যেন আমাদের কপালে ভালো কিছু লেখেন এটার জন্য এক রাত নয় সারা বছর আল্লাহর আনুগত্য করার আল্লাহর কথা মেনে চলার প্রতিজ্ঞা করতে হবে দুই আত্মীয়তার বন্ধন রক্ষা করা এটা ভাগ্য সুপ্রসন্ন হওয়া কপালে ভালো কিছু লেখা হওয়ার অন্যতম একটা বড় কারণ নবী করিম ওয়াসাল্লাম বলেছেন বুখারীর হাদিসে আউন সালাউফি আসারি ফালিয়াসেল রাহিমা যে ব্যক্তি চায় তার রিজিক আল্লাহ তালা অনেক বাড়িয়ে দেখ রিজিকে বরকত হোক কল্যাণ হোক তার হায়াত এবং জীবনে বরকত হোক এটা যদি কেউ চায় তাহলে সে যেন আত্মীয়তার বন্ধনগুলো রক্ষা করে রক্ত সম্পর্কীয় আত্মীয় ভাই বেরাদার আপনার বোন ভাতিজা আপনার ফুফু আপনার চাচা আপনার মামা খালা এই যে রক্ত সম্পর্কীয় মানুষগুলো আছেন বাবা মা তো বটেই এই মানুষগুলোর সাথে যদি আপনি খুব যোগাযোগ রাখেন রাখেন সংযুক্ত সম্পৃক্ত থাকেন ভালো সম্পর্ক রাখেন হাই হ্যালো রাখেন পাশে দাঁড়ান আর কিছু না হোক সম্পর্কে যেন খারাপ না হয় সে চেষ্টা করেন তাহলে আপনার জীবনে বরকত নেমে আসবেন শাহ আল্লাহ তৃতীয়ত আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আপনি আল্লাহর প্রশংসা করতে শিখেন সুক্রিয়া আদায় করতে শিখেন আল্লাহ বলেছেন দেন্নাকুম যদি তোমরা আমার কোনো নিয়ামত পাওয়ার পর কৃতজ্ঞতা আদায় করো আলহামদুলিল্লাহ বলো শুকর আদায় করো যে নিয়ামত পাইছ এটাকে আমি আর বাড়াই দিব অতএব যা পেয়েছেন আল্লাহ যা দিয়েছে অন্যকে কি দিয়েছে এটা নয় আপনাকে যা দিয়েছে এজন্য মন খুলে আল্লাহকে শুকর আদায় করে আল্লাহ অনেকে তো এটাও পাও না পায় নাই আমি যেটা পেয়েছি অতএব আপনি যে দিয়েছেন এজন্য আপনার প্রশংসা এই প্রশংসা করা মানে হলো আপনার নিয়ামত আরো বৃদ্ধি হয় ইনশাআল্লাহ অতএব অনেক মানুষ আছে নামত না পাইলে একটু এদিক সেদিক হলে একটু কম পাইলে অস্থির হয়ে যায় নাশকর হয়ে যায় করে শুনে রাখেন এই পৃথিবীতে নাশকরকে কখনো আল্লাহ দেন না বহুত নাশকর আছে দেখবেন সারা জীবন হাউতাস করে নাই নাই কিছু হলো না রে গেল শেষ হল রে কপাল পড়ে আমি শেষ হয়ে গেলাম ধ্বংস হয়ে গেলাম ভাগ্যরে গালি গালাস করে এগুলো সারা জীবন কপাল পড়াই থাকে আর যারা যা পাইছে এটার উপর শোকর আদায় করে আল্লাহ তাদের নামত বাড়িয়ে দেন অতএব তিন নম্বর আমল ভাগ্যে ভালো কিছু লেখার জন্য আল্লাহ প্রশংসা করা যা শুকর আদায় করা চার নম্বর হলো করা দান দানে ধন বাড়ে আপনারা দেখেছেন গ্রামে বিশেষ করে চাপ কল আছে না চাপ কল যখন পানির লেয়ার নিচে নেমে যায় আপনি জগে করে পানি নিয়ে আসেন এই পানিটা আনার পর কি করেন আপনি আপনি কি সেগুলো ঢেলে আরো চাপ দেন নাকি বলেন না বাবা যেটুকু আছে এটুকু আমার কাছে থাকুক যদি মোটেও পানি না ওঠে তাহলে কি হবে তার সাথে যেটুকু আছে এটুকু আমি ধরে রাখি এটা করে কেউ বরং যেই জগ আছে ওই জগ দিয়া চাপ শুরু করে এরপরে এমন পানি উঠা উঠে যে আর জগ বইরাও কুলান যায় না ঠিক না ঠিক ঠিক একই ভাবে যারা অভাবে আছেন আপনার সাধ্য অনুযায়ী কিছু কিছু দান করেন গরিব মানুষকে অভাবী মানুষকে কল্যাণের পথে একটু একটু দান করেন আপনি হাজার টাকা আছে দশ টাকা দান করেন দান যত করবেন আল্লাহ তালা তার ধনকে বাড়িয়ে দেয় সম্পদকে বাড়িয়ে দেয় আর কৃপন এই ব্যক্তি দেখা যায় হয়তো অনেক পয়সা করিয়া আছে সে সবসময় ভিখারির মতো তার টান থাকে অভাব থাকে কখনো অভাব দূর হয় না এই জন্য বরকত এবং আপনার জীবনে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে তখন যখন আপনি দান দক্ষিণা করার মানসিকতা রাখবেন এবং নাম্বার পাঁচ এবং সর্বশেষ এই নাম্বারটি বলবো সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে স্তেক ফার করা এটা জীবনে বরকত নাজিল হওয়ার কারণ কোরআনে ক্রিম সুর আল্লাহ আল্লাহতেলা বলেছেন ফাকুল তোস্ত ফিরো রব্বা কম নুয়ালেসলাম বলেছিলেন তার জাতিকে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও নিজের পাপের জন্য ইস্তেক ফার করো মাপ চাও লাভ হবে কি ইন্নাহু কানা ফারা এক নম্বর হলো ক্ষমা চাইলে মাপ পাবা আল্লাহ ক্ষমাশীল আর এরপরে কথা হলো যে ওয়াইমদিদ ইম্বি সম্পদ সন্তান এই সবগুলো দিয়ে তোমাদেরকে আল্লাহ তালা সমৃদ্ধ করবেন রিচ করবেন এগুলো বাড়িয়ে দিবেন যদি তোমরা এস্তে ফার করো ইস্তেকফারের জীবনে সবচেয়ে বেশি বরকত আসে সবসময় নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আল্লাহ আমারই ত্রুটি আমারই ভুল কত ত্রুটি আছে আমি জানি না হয়তো নিজের ভুলে কথা স্বীকার করবেন আল্লাহ আপনি মাফ করে দেন আস্তুবইলে আস্তরুল্লাহ ইলাই যত ইস্তেকফার করবেন জীবনে তত ভালো কিছু আপনার ভাগ্যে লেখা হবে জীবনে বরকত আসবে ইনশাআল্লাহ সেই সাথে পরে তাওয়াক্কুল করবেন এই কাজগুলোর মাধ্যমে ভাগ্যে ইনশাল্লাহ ভালো কিছু লেখা হবে এর বিপরীতে আল্লাহর অবাধ্য হলে আল্লাহর নাফরমান হলে তার কপাল পড়া হয় তার ভাগ্য খারাপ হয় এর পাশাপাশি যে নিয়ামতের না শুকরই করে আল্লাহ নেয়ামতের শুকর আদায় করে না এরও কপালে ভালো কিছু লেখা হয় না অতএব আপনি যদি চান আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে এই কাজগুলো করবেন আর ভাগ্য খারাপ হয় এরকম কাজগুলো বেশ কে আল্লাহ নাফরমানি এবং গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে দুনিয়াতে সৌভাগ্যবান করুন আখেরাতেও সৌভাগ্যবান করুন অনেক মানুষ আছে দুনিয়াতে হয়তো সুখ স্বাচ্ছন্দ্যে থাকে আখেরাতে দুঃখী হয় অনেক মানুষ দুনিয়াতে দুঃখী হয় আখেরাতে সুখী হয় আর কিছু মানুষ আছে দুনিয়াতেও সুখী আখেরাতেও সুখী এই জন্য নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন রব্বানা আতিনা দুনিয়া হাসানা অফিল আখেরাতে হাসানা আল্লাহ দুনিয়াতেও আপনার কাছে ভালো চাই আখেরাতেও ভালো চাই আল্লাহর কোন অভাব আছে অতএব আল্লাহর কাছে দোয়া করব দুটার জন্য ইনশা আল্লাহ আল্লাহ আপনার ভাগ্যে ভালো কিছু লিখবেন যদি আপনার ভাগ্যে ভালো কিছু দেখতে না পান ধৈর্য ধারণ করবেন অস্থির হবেন না কারণ আল্লাহ তাল সময় পরীক্ষা করেন এরপরে দেন আল্লাহ তালা আমাদের সবাইকে মেনে চলার তফিক দান করুন